গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওই ওর পাপা এখন উঠলো, আর চকো তো ঘুমিয়েই আছে। খাবার বানাবো, কিন্তু কি বানাবো ওটাই বুঝছি না। চকো তো আমমুড়িও খাবে না, দুধ তো আমি দেওয়ার ভরসাই পাচ্ছি না, কি যে খাওয়াই দেখি। ভাবলাম একটু ভাত ভাজা করে দিই, এই যে আলু আর পটল দিয়ে, যে আলু এই যে পটল, এগুলোই খেয়ে যাক। এখনো তো অনেক টাইম আছে, নটার থেকে পড়া। এই যে হয়ে গেছে ভাত ভাজা। এই যে চকো এটা খেয়ে এখন যাবে টিউশন। চকর পাপাকে ভেঙাচ্ছে, বৃষ্টি পড়ছে তাই যে চল, রেনকোট পরেছে। আমি নিচ্ছি ব্যাগ, ব্যাগ অনেক ভারী, সরো সরো সরো, ব্যাগ হাম লেঙ্গে। চলো, অত বৃষ্টি নেই, গুড়ি গুড়ি আছে, কিন্তু তাও চকো ভিজে যাবে। না না বৃষ্টি পড়ছে, ও বলে কি ভিজবো, কি হয়েছে? আজ ওর পাপা সকালবেলা ইলিশ মাছ নিয়ে এসছে। ইলিশ মাছের মাথাটা দিয়ে আলু আর বেগুন দিয়ে করবো, আর ইলিশ মাছটা পোস্ত দিয়ে করবো। জামা কাপড় ধুয়ে দিয়েছে, যে চকো নিয়ে উঠছে, ওর স্কুল ড্রেস আছে। ছাড়, এই দেখো আর একটা ফুল ফুটেছে, এই চকো আবার ওই পাশে গেছে, পারবি না বলছি। ওই দেখো আসতে, এ এই গাছটা একটু কাটা কাটা না, পারবি নাকি দেখ। ওই যে তুলেছে। এই যে চকর স্কুল ড্রেস গুলো কেচে দিলাম। আর এইদিকে দেখো, এই দেখো, এই দেখো এটার কাজ কি করছে। আয় আমি গেলাম নিচে, চকো উপরে ওকে রেখে গেলে না কিছু না কিছু একটা করতেই থাকবে। ফোনে চার্জ শেষ, তাড়াতাড়ি আয়, চার্জে দেবো, দে বালতি দে আমাকে। এই দেখো ঘরের অবস্থা, এই জামা কাপড়গুলো এগুলো নিয়ে আসলাম এখন, আর এই জায়গাগুলো এখন গুছাবো। এই ঘরেও তাই, হ্যাঁ দেরি আছে।
এই যে এখন পোস্তটা বাটবো। পোস্ত তো মিক্সচারে হয় না জানোই, তাই এই যে পোস্তটা বেটে নিই। বৃষ্টি থামার নাম নেই, ভালো হয়েছে এগুলো কিচ্ছু ওপরে দিইনি, ওপরে দিলে এতক্ষণ আবার নিতে আসতে হতো। আমি যাচ্ছি এখন একটু লঙ্কা আনবো। লঙ্কাগুলো কতগুলো পেকে গেছে দেখেছি, ওইগুলোই নিয়ে আসবো দুই একটা। একটা নেবো, ওর পাপা তো খায় না, এমনি ভয় পায়, একটা নেবো। এই দেখো এখানেও পেকে গেছে, ইস, এই যে এই যে এত নেবো না। এ মা, এগুলো কিসে খেয়ে গেছে এ বাবা। আর গাছের লঙ্কাগুলো না কেমন কি হচ্ছে কি জানি, এই যে একটা নিয়ে আসলাম। ওর বাবা খায় না, ভয় পায়, অনেক ঝাল তো খায় না। তাই আমি যে মাছের মাথাগুলো ভেজে আগে আলাদা করে রাখি। চকো কি করছো? ও এত চুপচাপ থাকে না, মানে একটু বেশি টাইম হয়ে গেলেই ডাক দিতে হয়, এত চুপচাপ থাকে। কি করছিস? এই যে পাউডার দিয়ে যে তিলক পড়বে, টিপ পড়বে, কি বলছি কাজল পরিয়ে দি, কাজল পরিয়ে দি তোকে। ওরা এখন বাচ্চা সকল কি পাগল মেয়ে, শুধু এই যে ওর ঠাম্মি দেয় এখানে একটা ফোঁটা তিলক দেবে, ওই তিলক পড়বে শুধু। এই যে আবার পিছন পিছন আসে, ওই দেখো। সরো আমি রান্না করি, সরো এখানে তেল ছিটে যাবে, সরো সরো। দেখলেই বললাম না। মাছের ঝোল হয়ে গেছে, ভাজাটাও হয়ে গেছে। এখন চককে স্নান করাবো, স্নান করিয়ে খাওয়াবো। আজকে তো আর টিউশন নেই, সকালেই পড়ে এসেছে। এই যে রান্না হয়ে গেছে। আর এই যে মাথার মধ্যে না অনেক কাটা ছিল, তাই এই কাটাগুলো ওর পাপার জন্য রেখেছি, আর একটা ভাজা মাছ রেখেছি। আর এই যে এক বেলারই মাছ, ওই বেলা দেখি কি করব। এই যে চকর ভাত বেড়েছে। আর এটা হচ্ছে যে মানে একটু আগে যে দেখলে চকো ফুল তুলে নিয়ে আসলে, এই যে ওই ফুলের বড়াটা। আর ইলিশ মাছটা না অল্প দিয়েছি, যে দিকে ডিম আছে ওই দিকটা চকর জন্য নিয়েছি। এই যে কাজ আছে আজকে আবার।
এই লটারিগুলো আলাদা করব। আর রাতে বলে গেছে লুচি বানাতে, লুচি করব আর একটু আলুর দম করব। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখানে লাইটটা অফ করে দিই, দিয়েছি একটু আগেই, একটু আগেই দিয়েছি। লাইট অফ করে দিই, ধোয়াগুলা থাক। এখন ওর পাপা বলে গেছে রাত্রে লুচি আর আলুর দম করতে, লুচি করবো একটু। ওঠো শোনা মা, উঠে গেছে ঘুম থেকে, উঠেও একটু কাঁদছে। দেখি ময়দা আছে নাকি, ময়দা ছিল না, ময়দা নিয়ে আসলাম। আর এই যে কেক আর বিস্কুট। চকো সন্ধ্যাবেলা দুধ খাবে না এখন, না কেমন যেন দুধটা দিতেই আমার ভয় লাগছে, যদি আবার পেট ব্যথা হয় মেয়েটার। ও আমাকে চা করে দেবে বলছে, ঘুম থেকে উঠেছে তো বায়না করছে একটু। হাত তোলো, হাত তোলো মা, মাথা আসলো, মাথার কি অবস্থাই দেখো। দাঁড়াও, ওই যে চকো এসছে, চা করে দেবে আমাকে। চা আমার এমনি খেতে ইচ্ছা করে না অত। এখানে বসবা কি করে মা? পাপার টুলটা নিয়ে আসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবা, যাও। এনার্জি কি, দাঁড়াও একটু গরম হোক। খেয়েছে চা খেয়ে এই যে আলুর দমের সব কেটে রাখবো। নাও দাও, তুমি এই এঁটো হাতে দিবা, হাত দাও, হাত দাও, হাত দিয়ে আসো, যাও। আচ্ছা আসো, কি করবা, ওটা লাগবে না তো এখন। আসো এদিকে আসো, তুমি এদিকে আসো। নাও, হাতে জল জল। হুম হুম দিয়ে দাও, ব্যাস। এবার হাত উঠাও, হাতে গরম ছ্যাঁক লাগবে এরকম করে হাত দিয়ে রাখলে। না আমার সাথে ধরো তুমি শুধু। হয়েছে, গরম লাগছে না?
হয়ে গেছে। সরো সরো, ওরকম করে না, টুলটা পিছলে গেলে তোর মধ্যে পড়বি। সর নাম তো সব চা করে দেবে। এই যে চা করে দিল, ইস অনেক হয়ে গেছে চা। চা খেলে তো রাতে আমার আর কিছুই খেতে হবে না। এই দেখো কত চা, এত চা তো আমি কোনোদিনই খাই না। দেড়শো এম এল এর ওপরে, প্রায় দুশো এম এল। আজকে চা খেয়ে ঘুমিয়ে পড়বো। এই যে চা খেয়ে সব কেটে নিয়েছি, যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এদিকে ময়দা মেখে রেখেছি, আর এই যে আলুর দম। আলু একটু বেশি করে কেটেছি, সকালের জন্য একটু রেখে দেবো, ওর পাপা সকালে খেয়ে যাবে। এই যে আলুর দম হয়ে গেছে, আর একটু হবে, ওর পাপাও চলে এসছে। আমি এদিকে লুচিটা বেলে নিই। কয়েকটা আগে করে ওর পাপাকে খেতে দিয়ে দিই, আবার কাজ করবে। দেখো প্রথম লুচিটা কি সুন্দর ফুললো, ওই যে কাজ করছে। এই যে লুচি বানানো হয়ে গেছে, ওর পাপাকে দিয়ে আসি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।